হ্যালো বন্ধুরা, দেখো এই ছবিগুলো যেখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই ছবিগুলো না আমি আর্ট করেছি।
হুম।
কিছু ছবি আমি তুলেছি, আবার কিছু ছবি আমি আর্ট করেছি।
লাডু লাগানো তোমার হ্যাঁ, লাডু তোমার লাডু তোমার
মানে দেখছো যেগুলো এখন রং তুলি দিয়ে, আর আগেরগুলো দেখেছো পেন্সিল কালার দিয়ে, ওগুলো আমি আর্ট সবই আমি আর্ট করেছি।
সাকসেস করে আগে কিন্তু
আর এখন তোমাদের আমি কিছু ছবি দেখাবো যেগুলো আমি তুলেছি নিজের হাতে।
ওরে আল্লাহ,
দেখো এটাও আমি আর্ট করেছি,
হ্যাঁ,
দেখো তারপর এটা আমি আর্ট করেছি।
থাক থাক
তারপরে দেখো মোবাইল স্ক্রিনের এই কভারটা, এটা আমি আর্ট করেছি।
বাবা।
তারপরে যে এই যে ছবিগুলো আমি তুলেছি নিজের হাতে।
হুম,
তোমাদের যদি আমার তোলা ছবিগুলো একটু হলেও ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে।
তোর সুন্দর কভারও আসে আমার।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ,
সত্যি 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 আবার সেই।
বাই। ভালো থেকো সবাই তোমরা।